Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাঘী পূর্ণিমার দিনে আমি কিছু পুজোর জিনিসপত্র সামগ্রী বা ডেকোরেশনের সামগ্রী এবং কিছু আদার্স জিনিসপত্র কিনেছি, যেগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখবেন। তো প্রথমে আমি ডেকোরেশনের জিনিসগুলো দেখিয়ে নিচ্ছি। এগুলো ফ্লাওয়ারের কিছু জিনিসপত্র আছে বা ডেকোরেশন, এগুলো আপনারা ডেকোরেশনও সাজাতে পারেন বা বিভিন্ন ভাবেও এগুলো ডেকোরেট করতে পারেন। তো প্রথমে একটা ইয়েলো কালারের নিয়েছি, এটা পুরোটাই একটার মালা নিয়েছি এবং এটা একেবারে বাসন্তী হলুদের যে মালা হয় সেটা নিয়েছি। তো এখানে আমি ছ পিস নিয়েছি, হলুদটা একটা নিয়েছি এবং হলুদ লাল, এটা অরেঞ্জ নয়, এটা কিন্তু লাল, হলুদ লালের দুটো পিস নিয়েছি, এটা একটা পিস। এরপরে আরও একটা পিস নিয়েছি হলুদ লালের, এবং এটা একটা ভীষণই সুন্দর কালার, এটা আবিরের রং বলতে পারেন, গোলাপি আবির এর রং, তো সেটা একটা নিয়েছি। এই পিসগুলো আমি ছটা নিয়েছি, ছটাতে 150 টাকার মতো নিয়েছে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার নিয়েছি। আর এর পরেরটা সাদা রঙের নিয়েছি। এগুলো ওয়াশ করা যাবে এবং রেগুলার ইউজও করা যাবে, তো সেই কারণে নিয়েছি। এরপরে একটা বড় পটের সাজানোর জন্য শোলার মালা নিয়েছি। এবং চন্দন ধূপ এক প্যাকেট নিয়েছি। এটা সম্ভবত 90 বা 100 এরকম দাম নিয়েছে, আমার মনে নেই ঠিক দামটা। এরপরে কিছু ড্রেস আছে, যেটা গোপালদের কিছু, গোপাল এবং রাধারানীদের গ্রীষ্মের কিছু ড্রেস আছে, তো সেইগুলো নিয়েছি। এবং এটা হচ্ছে একটা গণেশের পাগড়ি এবং একটা উইক্স আছে এবং একটা চেন, মুক্তোর হার আছে। এগুলো পুরনো, এগুলো ডেকোরেশন পারপাসে আমার লাগবে, তো একসাথে রাখা ছিল, তো সেই কারণে দেখিয়ে নিলাম। এগুলো আপনারা হয়তো আগের ভিডিও দেখে থাকলে তো সেখানে দেখবেন, এগুলো কিন্তু আমি অনেক আগেই নিয়েছি এই উইক্সটা।
তো এখন মনে পড়ছে না এর দাম কত নিয়েছিল। তো এরপরে এই ড্রেসটা হনুমানজির জন্য নিয়েছি এবং এর পরের ড্রেসটা গণেশজির জন্য নিয়েছি। এগুলো 10 টাকা করে নিয়েছে। এবং এরপরে একটা আমি চন্দনের মালা নিয়েছি এবং এই চন্দনের মালাগুলো একটু অন্য রকমের, তো সেই কারণেই নিয়েছি এটা। আর এই চন্দনের মালার সাথে গোল্ডেনের কিছু পুঁতি আছে, তো সেই কারণেই এটা নিয়েছি, একটু অন্য টাইপের এটা। এটা 30 টাকা নিয়েছে। তো এটা এক পিস নিয়েছি। এরপরে দুটো মুক্তোর এরকমের হার নিয়েছি, এগুলো 20 টাকা করে নিয়েছে। এবং এরপরে একটা শোলার মালা নিয়েছি। এবং বেশ কিছু গোপালের ড্রেস নিয়েছি। তো এটা হচ্ছে 3 নম্বর সাইজ, আর এটা আপনাদের খুলে দেখিয়ে নিচ্ছি। 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এই তিনটে সাইজে নিয়েছি। তো এটা হচ্ছে 3 নম্বর সাইজ। আর এর ভেতরের ডিজাইনটা আপনাদের খুলে দেখিয়ে নিচ্ছি। তো এই প্লাস্টিকটা ওপেন করে আপনাদের দেখিয়ে নিচ্ছি তার জন্য। এগুলো একেবারে রিয়েল কটনের, আদ্যি যে কটন হয় তো সেই কটনের, এবং এর ডিজাইনটা আপনাদের দেখিয়ে নিই। এবং এতে এখানে এই ধরনের হুক না, এটা হচ্ছে এই ধরনের সেট করার জন্য এই ধরনের চিট দেয়া আছে। আর ওপরের ডিজাইনটা এরকম, আর এর সাথে একটা করে টুপি দেয়া আছে। আর প্রত্যেকটা ড্রেসেই কিন্তু এই ধরনের একটা করে টুপি দেয়া আছে এবং ড্রেস আছে। তো সেই কারণে একটা আপনাদের ওপেন করে দেখিয়ে নিলাম।
তো এই 3 নম্বরের আমি দুটো ড্রেস নিয়েছি, দুটো কালারের ব্লুই নিয়েছি। এটা একটু ডিপ ব্লু আর এটা হচ্ছে একটু হালকা আকাশি ব্লু টাইপের। আর এটা হচ্ছে 4 নম্বর সাইজ, এটাতেও একটা করে টুপি এবং ড্রেস আছে। এটা হচ্ছে হলুদ রঙের আছে। আর এর সাথে সাথে আরও 3টে কালার নিয়েছি, এটা পিঙ্ক কালারের এবং এটা হোয়াইট কালারের এবং এটা হোয়াইটের উপরে জিগজ্যাগ প্রিন্ট করা আছে। এই কটনগুলো ভীষণই সুন্দর, সেই কারণে এই কটনগুলো আমি নিয়েছি। তো এই 4টে রঙের 4 নম্বর সাইজের ড্রেস নিয়েছি। এরপরে 2 নম্বর সাইজেরও কিছু ড্রেস নিয়েছি। তো এটা হচ্ছে 3 নম্বর সাইজের দুটো ড্রেস, এইগুলো 30 টাকা করে সম্ভবত নিয়েছে। আর এই 4 নম্বর ড্রেসগুলো এগুলো 40 টাকা করে নিয়েছে। আর এটা হচ্ছে 2 নম্বর সাইজ, এটা তো একটা করে টুপি এবং ড্রেস আছে। এগুলো কটনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণই সফট কটন, আদ্দি কটন যেগুলোকে বলা হয়, তো সেই কটন। তো এই সাইজের আমি 3টে ড্রেস নিয়েছি, একটা সাদা, একটা পিঙ্ক আর এটা চন্দন কালারের মতো, এরকম 3টে নিয়েছি। এই ড্রেসের এটা 2 নম্বর সাইজ, এটা 20 টাকা করে নিয়েছে। এরপর কিছু প্যান্ট নিয়েছি, এটা একটু বড় সাইজ, সূর্যমুখী ফ্লাওয়ার আছে দুটোতেই, এটাতেও একটু অন্য রকমের ফ্লাওয়ার আছে পরেরটাতে। এইগুলো 20 টাকা করে নিয়েছে। আর এইগুলো চেক চেক প্রিন্টের মতো আছে, এগুলো 10 টাকা করে নিয়েছে, এগুলো দুটো নিয়েছি। তো একটা সাইজ আপনাদের দেখিয়ে নিচ্ছে।
তো এরপরে আমি কিছু ঠাকুরের মূর্তি নিয়েছি বা জিনিসপত্র নিয়েছি, যেগুলো আপনাদের ওপেন করে দেখিয়ে নিচ্ছি। এগুলো শিবরাত্রি স্পেশাল কিছু জিনিসপত্র। তো প্রথমেই একটা গণেশ নিয়েছি, ধরনের ছোট একেবারে। প্রতি পুজোতে আমাদের গণেশ দেবতার পুজো লাগে, আর এই শিবরাত্রিতে তাই আমি একটা এইরকম পিতলের গণেশ নিলাম। এটা হচ্ছে 4 হাতের গণেশ এবং এটা আপনাদের ডেকোরেশন করে আর শিবরাত্রির পুজো যখন শেয়ার করব তো তখন অবশ্যই আপনাদের ডেকোরেশন করে দেখাবো। তো এই কারণেই এই উইক্সটা নিয়েছি। এটা পেতলের, আর এর প্রাইসটা যদি আপনাদের জানতে হয় অবশ্যই আমায় কমেন্ট করবেন, অবশ্যই আমি জানিয়ে দেব। এরপরে আমি একটা পেতলের শিবলিঙ্গ নিয়েছি। এটাও পুরোটা একেবারে সলিড। এরও প্রাইসটা যদি আপনাদের জানতে হয় অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি জানিয়ে দেব। তো শিবরাত্রির জন্যই এই জিনিসগুলো নিয়েছি। আর এটা হচ্ছে একটা তামার পাত্র, এটা 160 বা 70 এরকম কিছু একটা হবে নিয়েছে।
তো শিবরাত্রি স্পেশাল পুজোর জন্য আমি এই শপিংগুলো করেছি। তার সাথে সাথে মাঘী পূর্ণিমার দিনে বেশ কিছু শপিংও করেছি এবং সামনেই গ্রীষ্ম আসছে, তো সেই কারণে সামার স্পেশাল কিছু জামা কাপড়ের আমার প্রয়োজন ছিল, তো সেইগুলো পারচেস করেছি। আর এইগুলো সবই আমি হোলসেল মার্কেট থেকে নিয়েছি। নর্মাল মার্কেট থেকে নিলে কিন্তু এগুলো প্রাইস অনেক বেশি হতো, তো আমি হোলসেল মার্কেট থেকে নিয়েছি বলেই এর প্রাইসটা অনেকটাই কম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি শিবলিঙ্গ এবং গণেশ দেবতার মূর্তি প্রাইস আপনাদের জানতে হয় অবশ্যই আমায় কমেন্ট করবেন, কারণ ঠাকুর দেবতাদের প্রাইস শেয়ার করতে নেই, সেজন্যই শেয়ার করলাম না।